আমি মোসাম্মদ মাহফুজা বেগম জ্যোৎস্না, আমি ঠাকুরগাঁও সাব রেজিস্ট্রি অফিসের একজন নিয়মিত নকল নবিশ। আমি গত 2004 সালে ঠাকুরগাঁও সাব রেজিস্ট্রি অফিসের নকল নবিশ হিসাবে যোগদান করি। আমরা এই নকল নবিশ হিসাবে যোগদান করার পরে প্রতি বছরই আমরা আন্দোলন, কলম বিরতি বিগমান আছে, কিন্তু দুঃখজনক বিষয়, অন্য অন্য সরকাররা আমাদের এই আন্দোলনকে প্রায়ই আমাদেরকে সাধুবাদ জানাইছে, কিন্তু ওনারা আমাদেরকে নিয়োগপত্র দেননি। আমরা আজ 46 দিন যাবত এই সাব রেজিস্ট্রি অফিসে অবস্থান ধর্মঘট এবং 11 দিন অনশনে, আমরণ অনশনের মাঝে ছিলাম। আজকে আমাদের আইজিআর মহোদয় এবং প্রধান সহকারী আইজিআর মহোদয় এবং আইআরও মহোদয়গণ আসে আমাদেরকে অনশন প্রত্যাহার করেন এবং বলেন যে একটি 3 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে আইন উপদেষ্টা মহোদয়ের নিকট হইতে। এই 3 সদস্য বিশিষ্ট কমিটি আগামী 15 দিনের মধ্যে আমাদেরকে নিয়োগপত্র দিবে। তাই আমরা অত্যন্ত কৃতজ্ঞতা সহিত মানে খুশি হচ্ছি যে এই সাংবাদিক মহলকে, যে এই সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন ইউটিউবার ভাইয়েরা এবং বিভিন্ন ফেসবুক আইডি ভাইয়েরা যে আমাদের এই আন্দোলনকে প্রচার করেছে গণহারে, তাদের প্রতি আমি আমার অন্তরের স্থল থেকে আমি ধন্যবাদ জানাই। ওনারা আমাদের জন্য এত এত কষ্ট করেছেন যেটা ভাষায় প্রকাশ করা যায় না। তারপর অতিশয় বলতে হচ্ছে যে ওনাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আমাদের আইজিআর স্যার এবং আইআরও স্যাররা আমাদেরকে আজকে অনশন প্রত্যাহার করেছেন এবং বলেছেন যে এই 3 সদস্য বিশিষ্ট কমিটি, তার মধ্যে আমাদেরও একজন সদস্য, আমাদেরও একজন নকল নবিশ সদস্য রয়েছেন, যা ইতিপূর্বে কখনো করা হয়নি। এবং আমি খুবই আনন্দিত যে এই সাব রেজিস্ট্রার মহোদয়গণ গত কয়েকদিন আগে একটি নীতিমালা গঠন করেছিলেন। সেই নীতিমালাতে আমাদের এই নকল নবিশদেরকে একেবারেই বাদ দিয়ে দিয়েছিলেন। সেই নীতিমালাতে আজকে আমাদেরকে বহাল করা হয়েছে। এবং আমি আরও আন্তরিকভাবে আনন্দিত যে সাংবাদিক ভাইদের এই প্রকাশের মাধ্যমে পুরা বিশ্ব অবগত হয়েছেন যে এই অবহেলিত নকল নবিশরা কতটুকু কষ্টে আছেন, তারা কি কাজ করেন, তারা অফিসে কতটুকু নির্যাতনের মধ্যে বসবাস করতেন। এটা প্রকাশ করাতে আমি আরো আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি আনন্দিত।
এবং আমি আরও আনন্দিত যে আগামী 15 দিনের মধ্যে যদি আইন উপদেষ্টা মহোদয় এবং অর্থ মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আমাদেরকে নিয়োগপত্রটি হাতে দিবেন, তখন আমি এই সাংবাদিক ভাইদের কষ্টের কথা আসলে অন্তর থেকে ভুলতে পারবো না। আমি যতটুকু আনন্দিত হব এই নিয়োগপত্র হাতে পেয়ে, তার চেয়ে বেশি আনন্দিত হব আমার এই সাংবাদিক ভাইদের কষ্টটাকে অনুভব করতে পেরে যে উনারা আমাদের এই কষ্টটাকে সম্পূর্ণরূপে উনারা অন্তরের অন্তরস্থল থেকে পুরা বিশ্বকে জাগ্রত করেছেন। তাই আমি আমার সাংবাদিক ভাইদেরকে কৃতজ্ঞতা জানাই এবং কৃতজ্ঞ অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জানাই প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা সকল নেতৃবৃন্দকে।